এতদিন ভাবতাম আমার বন্ধু বান্ধব ছোট ভাইটি বিরল রোগে আক্রান্ত, ওমা আজকে দিয়ে আমার স্বাস্থ্য ভাইরও বিরল রোগে আক্রান্ত হয়ে রয়েছে। কারণ হেরার হঠাৎ করে উস্কে উঠছে সমুদ্রের লবণাক্ত পানি হাইব, যার কারণে ফরনের শর্ট প্যান্ট ফেরে বেড়ে গেছে গা। আমি কুমিল্লাইছিলাম একটা কামে, ফেনী যাওনের কথা কয়ে ওমা আমার যে চট্টগ্রাম লাইছে, চট্টগ্রামে গাড়ির মধ্যে তেল লুট করানোর সময় হেরা বলে সবাই কক্সবাজার যাইব। কি আর করাম, হেরার লগে তাল না মিলে কোনো উপায় নাই। কিন্তু চিন্তার বিষয় হইছে ঘর থেকে আমার কক্সবাজার যাওয়া একদম বন্ধ করে দিছে। আমার ঘরের একটাই প্রশ্ন, এত কেরে কক্সবাজার যায়? আচ্ছা আপনারা কেরে কক্সবাজার যান একটু কমেন্টে জানাইন তো। এদিকে চট্টগ্রাম শহরে ঢোয়ার পরে আমরা একটা চায়ের বিরতি দিই। ওমা চায়া দিয়ে আমার স্বাস্থ্য ভাই রিয়ামে ফুটপাতে বয়ে দুঃখ বিলাস করতেছে, কারণটা কি? হ্যাঁ গো ভাই, কক্সবাজার বিচের মধ্যে যায় কোন সময় আমি চিন্তাতে আমার ঘুমিয়ে আইতাছে না, আর না ঘুমায় আমার চোখের নিচে একদম কালা হইতেছে গা। ইকোনি ফুলা বলে যতক্ষণ না সমুদ্র না দেখবো ততক্ষণ বলে ঘুমাইতো না। একজনের ফুটপাতে বয়ে ঘুমাইতেছে না, আরেকজন তো গাড়ির চাক্কার লগে ঘুমাই গেছে গে বেটা, দূরে এলিকে মানুষে ঘুমারে। হ্যাঁ গো ভাই, আমি চোখ বন্ধ করলে সমুদ্র দেখি, ইকোনা আমরা যাইতে তো অনেকটা সময় লাগবে, যার কারণে বইয়া একটু চোখটি বন্ধ করে সমুদ্র দেখতাম হইছিলাম। আর এন্দা ভোরবেলার আলোটা হতো দুনিয়া যাইতাছে। ভোরবেলার আকাশ উপভোগ করতে করতে আমরা ফেললাম আমার পছন্দের শাহ আমানত সেতুতে। সেতু প্লাস সকালের অসম্ভব সুন্দর আকাশ, দুয়ে মিলে চারিপাশের দৃশ্যটা অনেক সুন্দর ছিল। সকালে আমরা আরেকটা গ্যাস স্টেশনে ব্রেক দিই, কারণ এটার পরে কোনো ভালো গ্যাস স্টেশন নাই। এই যে ড্রাইভিং সিটে বয়ে রয়েছে এই ব্যক্তিটা চিনেননি? আও এটা তো আমিও। ইসিরে সারা রাস্তা গাড়ি ড্রাইভিং করে আমার একদম অবস্থা কাহিল। আমি কেমনে গাড়ি চালাইছি জানেননি? এই এই একবার এই দিক দা মুর কাটছি, আবার এই দিক দা মুর কাটছি। কিন্তু দুঃখের বিষয় হইছে মুর কাটার একটা পর্যায়ে আমার ঘুমটা ভেঙে গেছে। আমি কোনো গাড়ি টাড়ি চালাইতাম পারি না, কিন্তু ড্রাইভিং সিটে বয়ে গাড়ি স্টিয়ারিং করাইতে আমার ভালোই লাগে। কথা আছে না পাগলের সুখ মনে মনে। আমরা সিয়াম ভাই কয় নে এখন তুই চালাই আমরা কক্সবাজার লইয়া যা। ও ভাই আমি ফাঁক নাইতাম পারি, কিন্তু এত আবার চুল ফাঁক না। আমি চাই না আমার কারণে তোমরা হসপিটালে যাও শুয়ে থাকো। গেস্ট লুট করে আমরা চলছে গাড়ি সিজন পরে গান গাইতে গাইতে আই পড়ছি কক্সবাজার গেটে। আমরা যে কোনো যাত্রাপথের মধ্যে প্রচুর বিরতি দিই। বিরতি দেওয়ার মেন কারণ হচ্ছে এত সুন্দর সুন্দর পরিবেশ। আমি একটা কথা বিশ্বাস করি, নতুন এলাকা, নতুন পরিবেশ, নতুন নতুন মানুষ, যা থেকে আমরা নতুন কোন অভিজ্ঞতা করতাম পারি। পরে আমরা সকাল সকাল আই পড়ছি ডলফিন মোড়ে। আমি জানি আমার মতো আপনার মনে মনে একটা প্রশ্ন, এই ডলফিন মোড়ে হাঙ্গরের ভাস্কর্য দিয়ে রাখছে গাড়ি, বাইক দিয়ে ট্যুর দিলে আমি সবসময় টুলার মতো ছায়া থাকি, কিন্তু আজকে যেহেতু গাড়ি এই কারণে আমি নাকটাকে ঘুমাইতাছি। আর এতটা পর জার্নি করে সবাই মোটামুটি কাহিল। পরে আমরা হোটেলে চেক ইন করে লম্বা একটা ঘুম দিই। ঘুম থেকে উঠার কারণে শরীর একদম চাঙ্গা হয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই পর্যন্ত আমরা সমুদ্র পাড় গিয়ে সমুদ্র বিলাস করছি না, যার কারণে সবাই টুকিটাকি রেডি হইতেছে গা সমুদ্র পাড় গিয়ে কিছু স্মৃতি সংগ্রহ করানোর লিগা। বাই the way guys, আমরা কিন্তু রুমের ভিতরে ঢুকে ডিরেক্ট ঘুমাই গেছি। ঘুমের মধ্যে রুমে তো এলোমেলো হইলো কেমনে? এই যে এইখানে বয়ে আমরা সব আড্ডা মাড্ডা দিমু, আর ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিলে আমরা টিভির ভিতরে কার্টুন দেখা। আপনার পছন্দের কার্টুনের নাম কি অবশ্যই কমেন্টে জানাই। এদিকে সিয়াম ভাই রুমে যায় দেম ফুরাই ভেবে হয়ে গেছি গা। হেরার রুমে এরকম গুছানো দিক কেমন হইতাছে, এরকম পরিপাটি কোনো কাপল থাকতাছে। আর এন্না বলে সবাই টিকটক বানানোর মুডে আছে। এই যে রিফাত ভাই আমার একটা টিকটক ভিডিও দেখো, ঠিক আছে নি দেখো। এই সিউন একটা আয়নার মধ্যে বলে এই পর্যন্ত দশ পনেরোটা টিকটক বানাই লাইছে। সিয়াম ভাই কয় এ বেটা দেখ কি টিকটক বানাইছি। এই টিকটক বানানোর কারণে আমার কক্সবাজার আউন সার্থক হয়েছে গা। আর হেন্দা ফাহাদ ভাই কো আজকে এই আয়নার সামনে টিকটক বানাই বলে টেরো শুরু উঠাই দিয়ে দেব। আপনার পরিচিত কি এরকম টিকটক বানাই না থাকলে অবশ্যই ব্যাটার মেনশন করে দিয়ে। আমি আপাতত এই রুমে থেকে জায়গা নাইলে হেরা রোগ আমার ধরে লইব। রুমের থেকে বাইরে আমরা ডিরেক্ট I পারছি মেরিন ড্রাইভ রোডে। রাস্তা থেকে সমুদ্রের ভিউটা কত সুন্দর লাগতাছে এটা আপনারাও দেখতাছেন। এই সমুদ্রের ভিউ দেখতে দেখতে হঠাৎ করে আমরা কুয়ে ফেললাম। আশেপাশে দিয়ে কোনো রাস্তা মাস্তা নাই, এটা কি বালুর চর নাকি? দরজা হইলা বাইরে সনের পরে দি ওরে বাবারে, আমরা দি ডিরেক্ট সমুদ্র পার হয়ে পড়ছি গাড়ি লিয়া। গাড়ির ড্রাইভিং সিটে যদি সিএম ভাইয়ের মতো পাইলট বয়ে থাকে তাইলে খালি সমুদ্রের পান না, তিনের সালের মধ্যে উঠতে আপনার বেশি সময় লাগতো না। এ এ পাগলা ধ্যান না করে কি সমুদ্র পার অনের পিছনে এই ছিল তাদের মনে কথা ছিল সমুদ্র বিলাস করবো। আয়েসের একা সমুদ্র বিলাস করার আগে ছবি তুলে লই, নাহলে যে কোনো সময় ওয়েদার ডাউন হয়ে যেতে পারে। আর এরকম সুন্দর পরিবেশ হইলে লগের সবাই জায়গা মডেল, আর মডেলের দু তিনটা ক্যামেরা না থাকলে তো ছবি উঠতো না। আর হেরার লগে ছবি তুলতে চাইলে আপনার অবশ্যই সিরিয়ালে তারা তারা লাগবে, নাইলে সূর্যটি বাড়াইতে যাবো গা, মাগার আপনার ছবি তোলা হইতো না। হেরা ছবি তুলক, আমি দেখে সমুদ্র বিলাস করতাম। সমুদ্র পাড়া আয়া এরকম ভাবে দুই দিকে দুই হাত ছড়াইলে দিয়ে একটা শান্তি লাগে, এটা আপনারা কয়ে বোঝান যেত না। অনেকের জীবনে খুবই কম সংখ্যক সময় ঘুরতে যাওয়া নেই, আমরা উচিত এই সময়টা কাজে লাগায় ঘুরতে পারো না, কারণ আমরা জীবনটা উপভোগ করণের অনেক বড় মাধ্যম হইছে এরকম সুন্দর পরিবেশ। এই পরিবেশ আপনারা নতুন ভাবে বাঁচতে শিখাইবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। যারা যারা আমার পেজটা কোনো ফলো করছে না তাড়াতাড়ি ফলো করে দেন, নাহলে দেখেন আপনার লগে চলতাম। দেখা হইতেছে আরেকটি সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ।